ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকলে কখনো কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না। তোমাকে খুব মনে পড়ছে, কিন্তু বলতে পারি না। তোমাকে খুব মিস করি, কিন্তু বলতে পারি না। তোমাকে খুব দেখতে ইচ্ছা করে, কিন্তু কাছে যাইতে পারি না। কষ্টগুলো যদি কাগজের মতো হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে।
একটা মানুষকে দেখে যতটা হাসি খুশি মনে হয় তাকে ততটা হাসি খুশি মনে করো না, কারণ হাসি খুশি মানুষগুলোর ভিতরে বুক ভরা চাপা কষ্ট থাকে।
একদিন তুমি বলেছিলা আমাকে ছাড়া তোমার কিছু ভালো লাগে না, এখন তোমার সব কিছু ভালো লাগে, শুধু আমাকে ছাড়া।
পৃথিবীতে সবচেয়ে বড় প্রতিশোধ হলো কারো সাথে কথা বলা বন্ধ করে দেওয়া। একসাথে কোনো দিন থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবেসে যায়।